আজ থেকে যাত্রা শুরু হলো মালদা টাউন বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন। মালদা স্টেশন থেকে যাত্রা শুরু করছে অমৃত ভারত এক্সপ্রেস। বিয়াল্লিশ ঘন্টায় বেঙ্গালুরু পৌঁছাবে এই ট্রেন। এর ফলে উত্তর পূর্ব ভারতের মানুষের সুবিধা হবে। দেশের প্রথম অমৃত ভারত ট্রেন পেতে চলেছে বাংলা। মালদা থেকে বেঙ্গালুরুতে ছুটবে এই ট্রেন। আজ তিরিশ তারিখ দুটি অমৃত ভারত ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই একটা পাচ্ছে মালদা। আর সেই ট্রেন বন্দে ভারতের উদ্বোধনের প্রথম দিনের মতো এসে দাঁড়াবে বীরভূমের রামপুরহাটে। তবে এই ট্রেনটি বীরভূমের দুটি জায়গায় স্টপেজ পাচ্ছে, একটা বীরভূমের রামপুরহাট, অন্যটি বোলপুর শান্তিনিকেতন। রেলযাত্রীদের সুবিধার্থে প্রধানমন্ত্রী অত্যাধুনিক এবং বিশ্বমানের সুবিধা দিয়ে সুসজ্জিত দুটি অমৃত ভারত ট্রেন এবং ছটি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করবেন। এর মধ্যে একটি দ্বারভাঙা অযোধ্যা আনন্দবিহার টার্মিনাল অমৃত ভারত এক্সপ্রেস এবং অন্যটি মালদা টাউন এস এম বিশ্বেশ্বরয়া টার্মিনাস অমৃত ভারত এক্সপ্রেস অন্তর্ভুক্ত। বাংলা পাচ্ছে প্রথম অমৃত ভারত।
ধুর মা, সামনে দাঁড়িয়ে বাচ্চাটা শুয়ে বাচ্চা তখন সামনে দাঁড়িয়ে খেয়াল করিনি।
मिलेगी। अमृत भारत ट्रेन, स्वदेशी अपने भारत की ट्रेन, अमृत काल के अंदर चलाई जा रही अमृत भारत ट्रेन। हर्षोल्लास देखते ही बन रहा है इस ट्रेन में बैठे तमाम यात्रियों का।
এবার আমরা স্বাগতম জানিয়ে নেব অনুপ সাহা স্যারকে, এমএলএ দুবরাজপুর। সকলে জোরে হাততালি দেবেন, আওয়াজ পাওয়া যাচ্ছে না পিছন থেকে। রামপুরহাট একটু হাততালি দেবেন। এবার স্বাগতম জানিয়ে নেব শ্রী ধ্রুব সাহা মহাশয়কে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। তালিয়া বাজায়। স্বাগতম জানিয়ে নেব বিইউআরআরসি।
এই ট্রেনটা কি উপকার হবে বীরভূমবাসী?
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিবের মসিয়া, গরিবের মসিয়া নরেন্দ্র মোদী গরিব মানুষের জন্য এই ট্রেন করেছে। আপনারা ট্রেনটা নিজেদের চোখে দেখলেন এবং অনুভব করলেন যে গরু গরিব মানুষের জন্য এই ট্রেনটি সমর্পিত। প্রান্তিক হতদরিদ্র গরিব মানুষ পশ্চিমবাংলায় যেখানে চিকিৎসা ব্যবস্থা আর হাল বেহাল পরিস্থিতি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে স্বীকার করেছেন যে তার এখানে চিকিৎসা ভালো হয় না এবং তার ভাইপো দুদিন অন্তর ভারতবর্ষের চিকিৎসা ব্যাপার ব্যাপার ব্যবস্থাতেই আস্থা না রেখে তিনি বিদেশে চলে যাচ্ছেন। কিন্তু এই ভারতবর্ষেই যে ভালো চিকিৎসা হয়, এখানকার হতদরিদ্র প্রান্তিক নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের মানুষ ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করতে যায়, তাদের জন্য অত্যন্ত লাভদায়ক এবং সুখকর হবে। বেকার কর্মসংস্থানহীন শিক্ষিত মেধাযুক্ত যুবক কাজের তাগিদে ব্যাঙ্গালোর যায়, আপনারা জানেন, এই ট্রেন তাদের সকলের জন্য উপকারের কারণ হবে। সেজন্য আমরা মোদিজিকে ধন্যবাদ জানাই, অশ্বিনী বৈষ্ণবজিকে ধন্যবাদ জানাই। মাননীয় রেলমন্ত্রীর সদিচ্ছা, মোদিজির দূরদৃষ্টির ফলে এই ট্রেন রামপুরহাট স্টেশনে স্টপেজ হয়েছে এবং রামপুরহাটের মানুষ, বীরভূমের মানুষ এই ট্রেনে রামপুরহাট এবং বোলপুরের মাধ্যমে এখানে ব্যাঙ্গালোর যাওয়ার সুযোগ সুবিধা পাবেন।